তো অলরেডি আমাদের কাছে চলে এসেছে ফিলিপসের থার্টি টু ইঞ্চের যে এইচডি রেডি টিভি, সাথে গুগল প্লেরও ফিচার্স এখানে আছে। তো প্যাকেটটা আনবক্স করি। আনবক্স করে প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, এখানে একটা রিমোট রয়েছে, আমাদের টিভির রিমোট, যেটা দেখতে এইরকম, যেখানে dedicated Netflix, YouTube, Amazon Prime এর বাটন রয়েছে, আর সাথে এই চারটে উপর নিচে রাইট অ্যান্ড লেফটের জন্য বাটন দেওয়া রয়েছে। তো এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্সেরও ফিচার্স আছে দেখছি, এটা থ্রু মেবি মুখে বলে কিছু সার্চ করা যাবে। আর তাছাড়া এখানে ভলিউম ভলিউম বাড়ানো আর কমানোর জন্য যে বাটন সেগুলো দেওয়া রয়েছে, একটা ব্যাক সুইচ রয়েছে, একটা হোম সুইচ রয়েছে। তো আমি এখানে টিভি রিমোটটাকে পাশে রাখছি। এরপরে আমি দেখতে পাচ্ছি আমাদের টিভিটা রয়েছে এখানে। অ্যাকচুয়ালি এর উপর একটা থার্মোকল দিয়ে কভার করা ছিল, যেটাকে আমরা অলরেডি আনবক্স এবং ভিডিওর সাথে আরেকবার এটাকে প্যাক করে আরেকবার দেখাচ্ছি। তো এটাকে জাস্ট ওপেন করি, এখান থেকে আমরা টিভিটাকে দেখতে পাচ্ছি। এই হলো টিভি। তো এবার আমি এটাকে আনর্যাপ করি। অ্যাকচুয়ালি টিভিটা দেখতে এরকম থার্টি টু ইঞ্চ, আমার হাতের মাপ অনুযায়ী তোমরা একটা আইডিয়া করতে পারবে। আর এটা ফ্রেমলেস মডেল, এইভাবেই এটাকে অ্যাডভার্টাইজ করছে ফিলিপস। তো দেখবো কতটা ফ্রেমলেস। খুবই পাতলা, এখান থেকে দেখে তো মনে হচ্ছে খুবই পাতলা ফ্রেম, জাস্ট কি বলবো একটা পাতলা পাতের মতো দেওয়া রয়েছে। কত এমএম হবে, দুই এমএম তিন এমএম হবে হয়তো ম্যাক্সিমাম। আর এটা টু স্টারের টিভি। আর এখানে অলরেডি আমি এখানে পিছনের যে টিভির যে যেগুলো স্টিক মতো লাগানো থাকে, মানে লাগাতে হয় যেগুলো দেওয়ালে হ্যাং করার জন্য, সেগুলো অলরেডি এখানে ইনস্টল করাই রয়েছে, মানে করাই রয়েছে মানে আমরা করেছি অলরেডি। তো চলো আমরা একবার চেক করে নিই যেটা লাগিয়ে কিরকম ছবি আসছে। আর দুটো জিনিস পেয়েছি, এই দুটো স্ট্যান্ড পেয়েছি, টিভির বক্সের মধ্যেই ছিল। এই দুটো স্ট্যান্ড টিভির নিচে ফিক্স হয়ে যাবে I think. এইখানে এখানে জায়গা করা আছে, এইভাবে লাগানো যাবে। আর নিচে এটাকে স্ক্রু করারও অপশন রয়েছে, নিচে স্ক্রু করে দিলে পরে এটা পুরো অ্যাটাচ হয়ে যাবে। যেহেতু আমাদের লাগছে না, কারণ আমরা দেওয়ালে হ্যাং করব, সেই কারণে আমি আর স্ক্রু ফ্রু কিছু করছি না। এইটাকে দেখি কিভাবে করা যায়, এইভাবে লাগালেই হয়ে গেল। তো এইভাবে দাঁড়িয়ে যাবে টিভিটা ফাইনালি। সুন্দর লুক আসছে এবং খুব পছন্দও হয়েছে আমার, মানে দেখে লুক ওয়াইজ তো খুব ভালো লেগেছে। তো চলো আমাদের যেহেতু এগুলো লাগছে না, এগুলো খুলে ফেলি, খুলে দেওয়ালে হ্যাং করে। তো টিভিটাকে ইনস্টল করার আগে আমাদের টিভির যে পাওয়ার কর্ড, এটাকে কানেক্ট করে নিতে হবে। তো পাওয়ার কর্ড কানেক্ট করার জন্য এইখানে একটা জায়গা রয়েছে, এইখানে আমি পাওয়ার কর্ডকে কানেক্ট করে দিলাম। আর সাথে আমাদের যেহেতু জিও এয়ার ফাইবারের সাথে আমরা সেট টপ বক্স পেয়েছি, তো এটার এইচডিএমআই এইচডিএমআই এর যে কেবিলটা জিও সেট টপ বক্স থেকে বেরিয়েছে, সেই কেবিলটাকে আমরা টিভির সাথে কানেক্ট করব।
এইচডিএমআই পোর্টের জন্য এই পাশে আমাদের পোর্ট দেওয়া রয়েছে, দুটো এইচডিএমআই পোর্ট রয়েছে। পোর্টগুলো তোমরা একটু দেখে নাও। এখানে দেখো তোমরা পোর্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এবং এখান থেকে তোমরা লেখাগুলো দেখে নাও যে কোনটা কী রয়েছে। এখানে এইচডিএমআই দুটো রয়েছে, আর এখানে ডিজিটাল অডিও আউটপুট, মানে এখান দিয়ে তোমরা কোনো তারের থ্রু অডিও আউটপুটটা নিতে পারো। এখানে টিভি অ্যান্টেনার জন্য, এখানে ল্যানের পোর্টও রয়েছে, ল্যানের পোর্ট, ইউএসবির পোর্ট রয়েছে, মানে পেন ড্রাইভ ফেন ড্রাইভ হয়তো লাগবে ইত্যাদি ইত্যাদি। বাট আমি এখন এইচডিএমআই কেবিলের থ্রুই এটাকে কানেক্ট করব। এটা জিও এয়ার ফাইবারের সেট টপ বক্স থেকে আসছে, ঠিক আছে। আর নর্মালি সেট টপ বক্স ছাড়া শুধু ওয়াইফাই থ্রু কীভাবে আমরা টিভিকে কানেক্ট করবো এবং বাকি যাবতীয় জিনিস কীভাবে অ্যাক্সেস করবো সেটাও দেখিয়ে দেবো। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, দেওয়ালে ইনস্টল করার জন্য এই যে স্টিকগুলো আমরা এখানে লাগিয়েছি এবং দেওয়ালে দেওয়ালে যে ফ্রেমটা আমরা এখন ইনস্টল করেছি, এইগুলো সবই কিন্তু আমাদেরকে কিনতে হয়েছে। মানে যিনি ইনস্টল করে গিয়েছেন তিনি কিনে নিয়ে এসেছিলেন এবং আমাদের কাছ থেকে চার্জেস নিয়ে নিয়েছেন। এই টিভিটা ইনস্টল করা ইনস্টলেশনের যে প্রসেস, সেখানে ফ্লিপকার্ট থেকে প্রমিস করে যে এটা ইনস্টলেশন ফ্রি, বাট যদি আমরা টেবিলের ওপর স্ট্যান্ড দিয়ে যেটা এটাকে দেখালাম যদি বসিয়ে দিই সেক্ষেত্রে ওরা ফ্রিতে করায়, কিন্তু যখন এটা দেওয়ালে লাগানো হবে, ইনস্টল করা হবে, তখন কিন্তু ওরাও এই ফ্রেমের চার্জেসগুলো নেয়। তো এগুলো কিন্তু টিভির সাথে আসেনি, এই ফ্রেম বা এই স্টিকগুলো এগুলো আমাদের আলাদা করে কিনতে হয়েছে। টিভিটা অন করার সাথে সাথে এখানে ফিলিপসের এই লোগোটা চলে আসবে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর দেখা যাক কি হয়। যেহেতু এটা গুগল টিভি, তো গুগলের গুগল টিভির যে লোগো সেটা চলে এলো এবং বুটিং হতে একটু কতক্ষণ সময় লাগে, পনেরো ষোলো সেকেন্ড, হ্যাঁ পনেরো ষোলো সেকেন্ডের মধ্যে এটা বুট হয়ে যাচ্ছে মোটামুটি, বা ম্যাক্সিমাম কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ডের মধ্যে এটা বুটিং টাইম মোটামুটি ধরে নাও। তো টিভি ওপেন হওয়ার পরে প্রথমেই এই ইন্টারফেসটা আমরা পাবো। তো ইউটিউবে আমি একটা কিছু চালিয়ে একটু দেখে নিই কেমন কোয়ালিটির কি আছে, তোমরাও একটু দেখে নাও। তো এখানে ইউটিউবের জন্য যে বাটনটা দেওয়া রয়েছে ডেডিকেটেড, সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর ইউটিউব খুলে গেল সিম্পলি। এবার এখানে আমি যে কোনো জিনিস সার্চ করতে পারি। সার্চ করতে গেলে পারে সার্চ করাটা একটু মুশকিলের ব্যাপার, এখানে কিবোর্ড দেওয়া রয়েছে এবং এই সুইচগুলোর থ্রুই আমাকে সার্চ করতে হবে। তাহলে এনসিএস এর কোনো মিউজিক দেখিয়ে দিই, এন সি এস, তো এনসিএস মিউজিক সার্চ করলাম। এখান থেকে আমরা সাউন্ডের এফেক্টটা বুঝতে পারবো কীভাবে কেমন সাউন্ড রয়েছে। তো আমি এখান থেকে একটা ভিডিও চালিয়ে দিচ্ছি, তোমরা একটু বুঝতে পারবে তাহলে ভিডিওস কোয়ালিটি সম্বন্ধে। এটা মানে আমার ঘরের জানালা অনেকগুলো লাইট জ্বলছে, তার মধ্যে চলছে।
আর এখানে দেখো, দেখে মনে হচ্ছিল যে ফ্রেমলেস মানে একদমই এই ফ্রেমের এই যে এটা যেটা বলছিলাম এক দুই এম এম হবে হয়তো, দেখে মনে হচ্ছিলো এত দূর অব্দি স্ক্রিন, বাট এত দূর অব্দি স্ক্রিন নেই, এতটা কালো বর্ডার এখানে একটা দেওয়া রয়েছে। তো অ্যাকচুয়াল ডিসপ্লে তারপর থেকে শুরু। তো এরকমই লুকটা আসছে, চারিদিকে ইকুয়ালি বেজেল রয়েছে এবং নিচের সাইডটা একটু মোটা একটা বার রয়েছে, যেরকমটা সমস্ত টিভিতেই থাকে। এখানে ফিলিপসের ব্র্যান্ডিং দেওয়া রয়েছে। আর এটা একটা এইচডি রেডি টিভি। তো কোয়ালিটি ওয়াইজ আমি বলবো খুব চমৎকার লেগেছে। তো এটা আমি অফারে অফারে ক্রেডিট কার্ডের থ্রু একটা মানে অফার লাগিয়ে তারপর কিনেছি। তো আমার দাম পড়েছিল ন হাজার টাকা মতো, আর ইএমআই এ নেওয়া এটা অ্যাকচুয়ালি। তো বেশ ভালোই প্রফিটেবলই হয়েছে। আর সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, মানে স্পিকার ছাড়াও, এক্সট্রা স্পিকার ছাড়াও আমি এটার থ্রু আমি এমনিতেই কোনো কন্টেন্ট কনজিউম করতে পারবো। আর সাউন্ড কোয়ালিটি একদম আউট অফ টেন আমি বলবো এইট, কারণ এইট্টি পার্সেন্ট অবধি ভেরি গুড, তারপর থেকে নাইনটির ওপরে গেলে পরে হালকা হালকা ডিস্টরশন আসতে থাকছে। আর যেহেতু টিভি এইচডি, তো স্ক্রিনের কোয়ালিটি নিয়ে কোনো অসুবিধা নেই, কারণ টিভি তো আমরা কেউ এরকম কাছ থেকে মনিটরের মতো এখান থেকে দেখি না। তো এটা মিনিমাম একটা ডিস্ট্যান্স যখনই আমরা দূর থেকে যখন দেখবো তখন একদম সুন্দর পরিষ্কার কাচের মতনই ছবি লাগবে। তো টিভির স্ক্রিনের কোয়ালিটি অনুযায়ী আউট অফ টেন এবং এর দাম এবং এইচডি টিভি সেই হিসাবে আমি বলবো নাইন। মানে তো টিভিটা নিয়ে একদম কোনো ইস্যু নেই, একদম সব কিছু পারফেক্ট এবং যেরকম এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশি ভালোই হয়েছে। তো আর একটা জিনিস তোমাদের একদম শেষে দেখিয়ে দিই, তারপরেই আমি ভিডিওটা বন্ধ করব। এখানে অ্যাজ এ ইনপুট হিসাবে যে ফিচার্সগুলো রয়েছে তার মধ্যে যে জিও আমাদের যে সেটআপ বক্সটা লাগানো রয়েছে সেটাতে যেতে গেলে আমাকে এইচডিএমআই টুতে যেতে হবে। এইচডিএমআই টুতে যেহেতু আমি কানেক্ট করেছি, এখানে দুটো এইচডিএমআই পোর্ট রয়েছে, যে এইচডিএমআই টুতে কানেক্ট করলাম, এই যে জিও টিভির পুরো জিওর সমস্ত ফিচার্স চলে এলো। এবার এখান থেকে আমি জিওর যে সেটআপ বক্স তার রিমোট দিয়ে আমি পুরো টিভিটাকে কন্ট্রোল করতে পারবো। তো এই টিভিটা আমার মনে হয় বেস্ট ডিল, আর এটা আমি নিজের পয়সা দিয়ে কিনেছি, সো এখানে কোনো বাই বা পেইড রিভিউ এর কোনো সিস্টেম নেই। তো তোমরা এই টিভিটার সাথে যেতে পারো, বেস্ট ডিল এখনো অবধি আমি ফ্লিপকার্টে যেটা দেখতে পাচ্ছি এবং অ্যামাজনে সব কিছু মিলিয়ে সব থেকে আমার বেস্ট এটাই লেগেছে। এবং ন হাজারের মধ্যে তো একদম নো ডাউট এই টিভিটাই বেস্ট।